আজ যে গল্পটা বলবো পুরোপুরি সমাজের সম্বন্ধে গল্প বা এই জীবনের সম্বন্ধে গল্প। ধরুন আপনারা দুজন বন্ধু একসঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, উঠছেন বসছেন, চায়ের দোকানে আড্ডা মারছেন, এরকম নানা রকম কাজে যাচ্ছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, এরকম হয়ে থাকে। দুজন তিনজন বন্ধু একসঙ্গে ঘোরাঘুরি করে। তো আপনাদের সাথে এরকম কিছু ঘটনা ঘটে বা আপনারাও উপলব্ধি করেন বা আপনারাও সেটা ফিল করেন যেটা আমি বলতে চাইছি। তিনজন বন্ধু বা দুজন বন্ধুর মধ্যে একজন বন্ধু প্রতিনিয়ত টাকা দিয়ে যাচ্ছে, আপনার রেস্টুরেন্টে বিল দিয়ে যাচ্ছে, চার দোকানে বিল দিয়ে যাচ্ছে, কফি শপে বিল দিয়ে যাচ্ছে। অপর ব্যক্তি কিছুই করেন না, শুধুমাত্র সেই তার বন্ধুর টাকায় চলে যাচ্ছে। তো এখানে একটা কথা যেগুলো মানব সমাজে খুবই একটা প্রভাব পড়ে, সেই অপর ব্যক্তি যে টাকা খরচা করছে আপনার বন্ধু, ওনারও পয়সাটা এমনি আসে না, মেহনত, কষ্ট, লাগান এসব কিছু করে ওনার টাকাটা কিন্তু উপার্জন করে। এবং যে টাকাটা আপনার পিছনে খরচা করছে সে সংসারের পেছনে খরচা করতে পারে। আপনার বিবেকে বা আপনার বুদ্ধিতে এটা করা উচিত যে অন্তত কন্টিনিউ না পারলে সে 5 দিন যদি করছে বিলের খরচা, তো আপনাকে দুদিন করা উচিত বা একদিন করা উচিত। কারণ এরকম প্রভাব পড়ে যার ফলে বন্ধুত্ব কেটে যায়। বন্ধুত্ব ধরে রাখা এটা একটা বিশাল একটা পয়েন্ট। পুরোপুরি আপনাদের জীবনের মানে ভিতরের কথা বলছি, এগুলো ফিল হয় বা করা, এগুলো ঘটে। এটা ছেলের ক্ষেত্রে বলা যায় না, শুধু মেয়ের ক্ষেত্রেও হতে পারে, যেটা আমি বলতে চাইছি। আপনি যদি কারো বিল হচ্ছেন বা আপনি যদি সেরকম কিছু করছেন, তো আপনারও মেহনত করে টাকা, আপনারও সংসার আছে, কিন্তু বন্ধুদের কাছে বন্ধুত্বের কোনো মাপকাঠি হয় না। কেউ হয়তো একটু বেশি খরচা করবে, কেউ কম করবে, এটা কোনটা প্লাস মাইনাস হতেই পারে। কিন্তু সে বলে প্রতিনিয়ত এরকমভাবে বন্ধুত্ব।